জিএনএম বা যে কোনো নার্সিং প্রফেশনে যারা যুক্ত হতে চাইছিস বা চাইছো বা চাইছেন, তাদের প্রত্যেকের জন্যই রয়েছে সুখবর। কারণ মাঝখানে একটা খুব আপনাদের মানে যেহেতু আগের বছর বিশেষ করে এক্সামটা অনেক দেরিতে হয়েছিল, সেই জন্য অনেকের মধ্যেই একটা ব্যাপার তৈরি হয়ে গেছিল কি যে এবার বোধহয় তাহলে আর এক্সাম হবে কি হবে না আদেও, বা এর পরবর্তীতে এক্সাম আর হবে কি হবে না আদেও, কোনো রিক্রুটমেন্ট হবে কি হবে না, হয়তো শুধু শুধুই পড়া হচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা জিএনএম, এএনএম বা বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল যেটার সাথেই যুক্ত হতে চাইছো, তাদের জন্য বলবো যে এইসব ভুল ধারণা মন থেকে ঝেড়ে ফেলে পড়াশোনাটাকে মন দিয়ে করো, নিজের জন্য পড়ো, নিজের জন্য লড়ো, হবে। আমি তার জলজ্যান্ত উদাহরণ দেখাবো আজকে, একদম মানে কোনো মিথ্যে কথা নয়, একদম জলজ্যান্ত উদাহরণ দেখাবো আমি, ঠিক আছে? তো চলো আগে আমরা জলজ্যান্ত উদাহরণটা দেখে নিই, যেটা নিয়ে আমি এত কথা বলছি। তোমরা দেখতে পাচ্ছ একটা জিনিস এখানে কি লেখা রয়েছে, list of candidates shortlisted for interview for staff nurse grade 2 GNM male on the basis of result of computer based CBT held on 31st 12 2025, অর্থাৎ 31/12/2025 এবং 1/1/2026-এ যে এক্সামটা হয়েছিল সিবিটি যে এক্সামটা, সেই এক্সামের এটা হচ্ছে রেজাল্ট বেরিয়ে গেছে এবং তার এই যে সিলেক্টেড ক্যান্ডিডেটদের লিস্ট হচ্ছে এইটা। এটা গেল একটা সুখবর। তার মানে শুধু এক্সাম নেওয়া হচ্ছে না, মানে শুধু পড়ানো হচ্ছে না, এক্সাম নেওয়া হচ্ছে এবং এক্সামের পর রিক্রুটমেন্টের ভ্যাকেন্সি বেরোচ্ছে, রিক্রুটমেন্টের পরীক্ষা হচ্ছে, রিক্রুটমেন্টের পরীক্ষার পর রেজাল্ট বেরোচ্ছে। প্রত্যেকটা জিনিস তোমাদের চোখের সামনে তুলে ধরার জন্য। যারা এএনএম, জিএনএম, জেন পাস যে কিছু ট্রেডের সাথেই যুক্ত হতে চাও, আমি তাদের উদ্দেশ্যে বলছি, জোর গলায় বলছি, চিৎকার করে বলছি, আমি জয় স্যার, আমি বলছি, কেউ মন ভেঙে ফেলো না। তোমাদের দেখো রেজাল্ট অলরেডি বেরোচ্ছে, তাহলে তো হচ্ছে, প্রমাণ তো রয়েছে আমার চোখের সামনে, তাহলে কেন পড়বো না? আমি কেন এর ওর কথায় কান দেবো? আগের বারও ঠিক ইউটিউব চ্যানেল প্রচুর ছিল যারা এরকম বলেছিল যে এক্সাম হবে না, আর কিচ্ছু হওয়ার নেই, সব শেষ, এর ভিত্তিতে হবে, ওর ভিত্তিতে হবে এক্সাম। এগুলো প্লিজ এবার বন্ধ করো, এগুলো শোনা বন্ধ করো। আমরা যারা রয়েছি তারা তোমাদের প্রপার গাইড করার জন্য রয়েছি। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো অথেন্টিক নিউজের জন্য, যে কোনো এক্সাম সংক্রান্ত নিউজ, যে কোনো রিক্রুটমেন্ট সংক্রান্ত নিউজ, নার্সিং রিলেটেড যে কোনো নিউজ, সবকিছু তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো। এবার দেখাই ভ্যাকেন্সি নিয়ে। ভ্যাকেন্সি এই রিলেটেড একটা বেরিয়েছিল, কিন্তু তারপর ভ্যাকেন্সি আরো ইনক্রিজড হয়েছে, তার মানে ভ্যাকেন্সি রয়েছে।
তার মানে তো ভ্যাকেন্সি রয়েছে, নাহলে ভ্যাকেন্সি ইনক্রিজ করতে হবে। আমি দেখাবো সেই রিভাইজড ভ্যাকেন্সিও আমি দেখাবো। এই যে হলো তার নোটিশ, দেখতে পাচ্ছ একদম অফিসিয়াল নোটিশ, কোনো আমার মুখের বলা কথা নয়, অফিসিয়াল নোটিশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছ এখানে staff nurse grade 2 GNM dated 7/8/2025 দেখতে পাচ্ছ, whereas the anticipated vacancy for recruitment of staff nurses grade 2 GNM was mentioned in section C of above mentioned advertisement and দিয়ে তারপর দেখতে পাচ্ছ, আমি আরেকটু নিচের দিকে যাব, এখানে এই জায়গাটা দেখো ভালো করে কি বলছে, ধরো আনরিজার্ভ ক্যাটাগরি কি বলছে, vacancy as per published advertisement, অর্থাৎ যখন অ্যাডটা পাবলিশ হয়েছিল, অ্যাডভার্টাইজমেন্ট যখন বেরিয়েছিল তখন ছিল এই ভ্যাকেন্সি, নিউ ভ্যাকেন্সি কত 350, তাহলে এখন টোটাল রিভাইজড ভ্যাকেন্সি কত 1113। উল্টে ভ্যাকেন্সি বাড়ছে, উল্টে ভ্যাকেন্সি বাড়ছে। অনেক হোয়াটসঅ্যাপ তোমরা আমায় করো, স্যার তাহলে কি জিএনএম এরপর আর আমাদের কি কি হবে, জিএনএম করব ঠিক আছে, তারপর কি করব, স্যার এএনএম করব, কি করব, বিএসসি নার্সিং করব, তারপর কি করব, এই যে কি করবে তার উত্তর এই হলো তোমাদের কাছে উত্তর। সিটগুলো দেখো কোনোটায় কম দেখতে পাচ্ছ না বেশি দেখতে পাচ্ছ? আরে বুঝতে হবে এখন প্রত্যেকটা হসপিটাল থেকে শুরু করে, আমি রিসেন্টলি একটা ভিডিও আতেও বলছিলাম যে রিসেন্টলি বা আরো অনেকদিন আগে থেকেই বলতে পারি, মেল নার্সদের সংখ্যা অর্থাৎ মেল ক্যান্ডিডেট নার্সিং প্রফেশনে তাদের রিক্রুট করা হচ্ছে। এমার্জেন্সি পারপাস, আইসিইউ, সিসিইউ, এমন অনেক জায়গা রয়েছে যেগুলোতে মেল নার্স দরকার, যেগুলোতে মেল নার্স দরকার ওই পেশেন্টগুলোকে হ্যান্ডেল করার জন্য। তো কেন ভেঙে পড়ছো? এই ফিল্ডটাই হচ্ছে এরকম। তোমরা যদি ঠিকঠাক পড়াশোনা করো, একটা সরকারি চাকরি পেয়ে যাও, 75,000 টাকা মাইনে হতে পারে তোমার সেন্ট্রাল গভর্নমেন্টে, 75,000 টাকা। যদি স্টেট গভর্নমেন্টে যাও সেটা 32,000 টাকা। তুমি যদি কোনো প্রাইভেটেও ঢোকো তাহলেও সেখানে মিনিমাম 18 থেকে 25 বা 30 এটা তোমার স্যালারি হতে পারে। তাহলে হসপিটাল, নার্সিং হোম কোনো কিছুর অভাব রয়েছে? তাহলে চলো তাহলে আমরা একটু দেখে নিই পুরোটাই একটু। আনরিজার্ভডে আগে যে ভ্যাকেন্সিটা ছিল সেটা হচ্ছে এইটা, ঠিক আছে, পরে বাড়লো, তারপর হলো টোটাল এইটা। এটা হচ্ছে এসসি ক্যাটাগরির জন্য, এটা হচ্ছে এসটি ক্যাটাগরির জন্য, এটা OBC category A, OBC category B, EWS, PWD unreserved যেটা এসসি পিডব্লিউডি, টোটাল সবকিছু তোমাদের রয়েছে। ক্লিয়ার? এটা হচ্ছে কিসের জন্য? জিএনএম ফিমেলদের জন্য। আচ্ছা দেখি জিএনএম মেলদের জন্য কোনো সুখবর? ইয়েস, মেলদের জন্য সুখবর। আনরিজার্ভ ক্যাটাগরিতে ছিল 85টা, নতুন আরো 40টা অ্যাড হয়েছে, টোটাল হয়ে গেছে 125।
এসসিদের 145 ছিল, 19 অ্যাড হয়ে 164, এসটিদের 46 ছিল, 6 অ্যাড হয়ে 52। ক্লিয়ার? এই হচ্ছে তোমাদের জন্য নতুন ভ্যাকেন্সি। ওবিসি এ ক্যাটাগরিতে বেড়েছে, ওবিসি বি ক্যাটাগরিতে বেড়েছে, ইডব্লিউএস আনরিজার্ভ প্রত্যেকটা ক্যাটাগরিতে প্রত্যেকটা জিনিস বেড়েছে। তোমরা যদি এই নোটিফিকেশনগুলো, এই যে নোটিফিকেশনগুলোর পিডিএফ চাও, ঠিক আছে, এই যে নোটিফিকেশনগুলো দেখতে পাচ্ছ, এটার যদি পিডিএফ চাও, তাহলে পিডিএফ এর জন্য অবশ্যই আমি একটা নাম্বার বলছি, আমি তোমাদেরকে একটা নাম্বার বলছি, এই নাম্বারটাতে তোমরা যুক্ত হয়ে যাও। কি নাম্বার? 9681262518। এই যে নাম্বারটা আমি লিখলাম 9681262518, এই নম্বরটাতে হোয়াটসঅ্যাপে একটা হাই পাঠাবে। হাই পাঠালে অনেকগুলো গ্রুপের লিঙ্ক পাবে। তার মধ্যে যে প্রথম গ্রুপটা, ফার্স্ট গ্রুপটা, সেই ফার্স্ট গ্রুপটাতে তোমরা জয়েন হয়ে যাও। ফার্স্ট গ্রুপটায় দেখবে লেখা আছে জেন পাসের গ্রুপ, জেন পাস বলে লেখা আছে, জেন পাস, ঠিক আছে। ফার্স্ট গ্রুপটায় তোমরা জয়েন হয়ে যাও, জেন পাস বলে লেখা যে গ্রুপটা রয়েছে, এই গ্রুপের মধ্যেই আমি এরকম সমস্ত আপডেটেড নোটিফিকেশন দিয়ে থাকি। তো অবশ্যই তোমরা এই গ্রুপটাতে জয়েন করে যাও। এরকম সমস্ত নোটিফিকেশন, আপডেটেড এমসিকিউ কোয়েশ্চেন সমস্ত কিছু এই গ্রুপে প্রোভাইড হয়ে থাকে। তো অবশ্যই এই গ্রুপটাতে জয়েন করো। আর যারা পরবর্তীতে জেন পাস দিতে চাইছো বা এএনএম জেএনএম দিতে চাইছো, তাদের জন্য আমরা বলে রাখি, তাদের জন্য রয়েছে আমাদের কাছে দারুণ সুযোগ। কি সুযোগ? যদি Adda247 এই যে অ্যাপটা, এই অ্যাপটাতে তোমরা চলে যাও, Adda247 এর যে অ্যাপটা আছে সেই অ্যাপটাতে তোমরা যদি চলে যাও, দেখো আমি যাচ্ছি তোমাদের সামনেই, এই অ্যাপটাতে গিয়ে তোমাদের যেটা করতে হবে সেটা করতে হবে হচ্ছে স্টেট এক্সাম, তারপর যেটা করতে হবে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল করবার পর যেটা করতে হবে সেটা হচ্ছে বেঙ্গলি নার্সিং। এইটা করলেই তোমরা এখানে অনেকগুলো ব্যাচ দেখতে পাবে। আমি একটু এগুলো নিয়ে আইডিয়া দিয়ে দিই তোমাদের এগুলো নিয়ে। এটা হচ্ছে সুশ্রুত ব্যাচ, এটা হচ্ছে জেন পাসের জন্য ব্যাচ, যারা বিএসসি নার্সিং করতে চাইছে, প্যারামেডিক্যাল কোর্স করতে চাইছে, এসএমএফ ডাব্লিউবিডব্লিউ নিয়ে পড়তে চাইছে বা মানে পরীক্ষা দিতে চাইছে, তাদের জন্য এই ব্যাচটা। মোর অফার্সে গিয়ে এখানে যদি একটা কোড দাও, কি কোড সেই কোডটা, সেটা হচ্ছে ক্যাপিটালে তোমায় দিতে হবে Y982। এই কোডটা দিয়ে যেই তুমি অ্যাপ্লাই করবে, যে দামটা দেখতে পাচ্ছ তার থেকেও কমে যাবে। তার জন্য তোমাকে কি করতে হবে, জয় স্যারের সাথে যোগাযোগ করতে হবে, মানে আমার সাথে যোগাযোগ করতে হবে। কিভাবে করবে? তার জন্য তোমাদের 9681262518 এই নম্বরে তোমাদেরকে যুক্ত হয়ে যেতে হবে। এই নম্বরে তোমাদেরকে আমায় হোয়াটসঅ্যাপে লিখতে হবে জেন পাসের ব্যাচ নিতে চাই বলে। এই নম্বরে তোমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। এই ব্যাচে কি কি পাচ্ছ? লাইভ ক্লাস পেয়ে যাচ্ছ, পেয়ে যাচ্ছ রেকর্ডেড ক্লাস সেগুলোরই, পেয়ে যাচ্ছ মক টেস্ট, পেয়ে যাচ্ছ ই বুক। তাহলে তোমাদের আলাদা করে আর কি কিনতে হবে? শুধু একটা খাতা আর একটা পেনটা কিনতে হবে। চেষ্টা করবো এর পরের বার থেকে ওটাও আমরা দিয়ে দেওয়ার কথা দিলাম, এটাও আমরা চেষ্টা করবো যাতে ওটাও না কিনতে হয়।
যাতে তোমাদের পাশে সবসময় থাকতে পারি, তার জন্য এই প্রচেষ্টা আমাদের। বোঝাতে পারছি? ক্লিয়ার? এর মধ্যে সমস্ত কিছু আছে, কোনো একটাও এক্সট্রা কিচ্ছু নেই। এই যে যে প্রাইসটা দেখছো এর থেকেও কমে যাবে, আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? সেই প্রাইসে তোমরা এই পুরো সমস্ত সম্পূর্ণ ব্যাচটা পেয়ে যাবে, যার মধ্যে সমস্ত কিছু তোমরা পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? এবার তোমরা চাইছো এমস নার্সিং দেবে, কারণ এখন যে হারে কম্পিটিশন, তাতে এখন অনেককে দেখছি যারা এমস নার্সিং এর জন্য পড়াশোনা করতে চাইছো। তো যারা এমস নার্সিং দিতে চাইছো তাদের জন্য আমি বলি আমাদের একটা কমপ্লিট প্যাকেজ রয়েছে, কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে? স্টেট এক্সাম, ওয়েস্ট বেঙ্গল, তারপর কি বেঙ্গলি নার্সিং। এখানে গিয়ে দেখতে পাচ্ছ নার্সিং অ্যান্ড প্যারামেডিক্যাল মহাপ্যাক। এটার মধ্যে কি কি পাচ্ছ জানো? জেনে নাও। এএনএম জিএনএম ব্যাচ পেয়ে যাচ্ছ, জেন পাস ব্যাচ পেয়ে যাচ্ছ, বিএইচ এর জন্য ব্যাচ পেয়ে যাচ্ছ, এইচএমএফ ডাব্লিউবি ডাবল এর জন্য ব্যাচ পেয়ে যাচ্ছ, জেন পাসের ব্যাচ তো পেয়ে যাচ্ছ বললাম, এমস এর ব্যাচ পেয়ে যাচ্ছ, এমস নার্সিং, সমস্ত কিছু এই একটা ব্যাচে। চারখানা হার্ড কপি নিট লেভেলের বই তোমার বাড়ি পৌঁছে যাবে, তোমার অ্যাড্রেসে, তোমার ঠিকানায় চলে যাবে। তাছাড়াও রয়েছে প্রচুর ebook, live classes, mock test, recorded classes, each and everything. এবং এই সমস্ত কিছু তোমরা পাচ্ছ 1.5 বছরের জন্য। তার মানে এটা নয় যে কোর্স শেষ হবে 1.5 বছরে, আমি বললাম সমস্ত রেকর্ডেড ক্লাস তোমরা 1.5 বছর ধরে দেখতে পারবে। এবং এই 1.5 বছর ধরে আমাদের যত নতুন ব্যাচ আসবে সমস্ত কিছু এর মধ্যে ইনক্লুডেড হতে থাকবে। পাশে থাকবো আমরা সব সময় যতদিন না তোমার সিলেকশন হচ্ছে, ঠিক আছে? এই ব্যাচগুলো নেওয়ার জন্য একটা ম্যাজিক্যাল কোড তোমাদের ইউজ করতে হবে। এই ম্যাজিক্যাল কোড কেন বললাম? কারণ তোমরা ইউজ করলেই বুঝতে পারবে। সেই ম্যাজিক্যাল কোডটা হচ্ছে ক্যাপিটালে Y982। যে কোনো ব্যাচ নাও, আর অন্য কোনো কোড নয়, ক্যাপিটালে Y982, এই কোডটা ইউজ করবে। এটা একটা ম্যাজিক্যাল কোড। দরকার হলে বুঝতে না পারলে 9681262518 এই নম্বরে ডিরেক্টলি আমার সাথে সরাসরি যোগাযোগ করে নাও, অন্য কেউ নয়, আমি নিজে তোমাদের গাইড করব। বোঝাতে পেরেছি তো? আর দেরি না করে কারুর কথায় ভুলভাল ভাবে কনভিন্স না হয়ে ব্যাচ নাও, পড়াশোনা করো। আর যদি আমার কথাও এখনো বিশ্বাস না হয়, স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247 যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটার ভিতরে যাও, শর্ট সেগমেন্টে যাও, ভিডিও সেগমেন্টে যাও, লাইভ সেগমেন্টে যাও, আমার কথা নয়, চ্যানেলে গিয়ে বিশ্বাস করো। দেখো আমাদের কত সাকসেসফুল স্টুডেন্ট রয়েছে, তারা কি বলছে, তারা কোত্থেকে সাকসেস পেলো, কিভাবে সাকসেস পেলো, তাদের লড়াইয়ের গল্পটা শিখে নাও, তাদের লড়াইয়ের গল্পটা শোনো, দিয়ে নিজের মধ্যে জেদ তৈরি করো, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। আপডেট সমস্ত নোটিফিকেশন তোমরা পেয়ে যাচ্ছ, আমি আছি, আমরা আছি, Adda247 Bengali আছে তোমাদের পাশে, ঠিক আছে? তো দেখা হচ্ছে এরকমই কোনো আপডেটেড নোটিফিকেশনের ভিডিও নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you সবাইকে।